কল্পনা করুন, এক সকালে ঘুম ভেঙে দেখলেন আকাশ আর নীল নেই, তার জায়গায় গাছমছমে গাঢ় কমলা রং। বাতাস ভারী, ধুলায় পূর্ণ, আর প্রতিটি শ্বাসে যেন বালির কাঁটা। রাস্তাঘাট, ভবন, পরিচিত সবকিছু মিলিয়ে গেছে ধুলোর ঘূর্ণিতে। যদি মাত্র কয়েক মিনিটেই আপনার শহরটা মরুভূমিতে হারিয়ে যায়, কেমন লাগবে? এক আকস্মিক রহস্যময় ধূলিঝড় হঠাৎ করে পুরো শহরটিকে গ্রাস করল। শহরের মানুষজন আটকে গেল ধুলোর এক নিঃসীম ঝড়ে। কিন্তু কিভাবে এই ভয়াবহ দৃশ্যের সূচনা হল, আর এর প্রভাবই বা কেমন ছিল শহরবাসীর ওপর? চলুন খুলে দেখা যাক সেই দিনের ভয়ঙ্কর কাহিনী। দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ চীনের শিনজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চলের প্রান্তে অবস্থিত হোতান শহরটি এক তীব্র ধূলিঝড়ের কবলে পড়ে। বিকেলের দিকে আচমকাই আঘাত হানে সেই ঝড়। প্রচণ্ড গতিতে ধেয়ে আসা বালির ঢেউ শহরের আকাশ ঢেকে ফেলে ভয়ঙ্কর কমলা রঙে। দৃশ্যমানতা শূন্যের কাছাকাছি নেমে আসে, যেন শহরটা হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছে। হোতান শহরের জনসংখ্যা চার লক্ষের বেশি এবং মরুভূমির ধার ঘেঁষে হয় বসন্তে এমন ধূলিঝড় খুব অস্বাভাবিক নয়। কিন্তু স্থানীয়দের মতে এবারের ঝড় ছিল আগের চেয়ে অনেক বেশি ভয়ানক, জোরালো, তীব্র এবং একেবারে নিয়ন্ত্রণের বাইরে। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যায়, শহরটা যেন প্রকৃতির রোষে অসহায়। গাড়িগুলো হেডলাইট জ্বালিয়েও সামনে দেখতে পাচ্ছে না, মানুষজন মুখ ঢেকে চোখ বুজে এগোচ্ছে কোনোভাবে, আর দোকানপাট একে একে বন্ধ হয়ে যাচ্ছে। কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেয়, সতর্কবার্তা জারি করা হয়, সবাইকে ঘরে থাকার নির্দেশ দেয়া হয় এবং সীমিত যানবাহনের চলাচল কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। ঝড়টি সন্ধ্যার আগ মুহূর্তে আঘাত হানায়, ফলে অফিস ছুটির ব্যস্ত সময়ে বড় ধরনের বিপর্যয় কিছুটা এড়ানো সম্ভব হয়। তবুও শহরের স্বাভাবিক কার্যক্রম সম্পূর্ণভাবে স্থবির হয়ে পড়ে। স্কুল, কলেজ, অফিস আগেভাগে বন্ধ হয়ে যায়, হোতান বিমানবন্দর থেকে সব ফ্লাইট বাতিল করা হয় এবং গণপরিবহন পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই ধূলিঝড়টি ছিল শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, সম্প্রতি শিনজিয়াং অঞ্চলে এ ধরনের চরম আবহাওয়ার প্রবণতা বেড়ে চলেছে। ঠিক এক মাস আগেই হামি শহরে আরেকটি ধূলিঝড় আকাশকে অস্বাভাবিক হলুদ করে তুলেছিল। এটি স্পষ্টভাবে ইঙ্গিত দেয়, মরুভূমির প্রান্তিক অঞ্চলগুলো প্রকৃতির পরিবর্তনের মুখে কতটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের ধূলিঝড় সৃষ্টি হয় প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণে। মৌসুমি বাতাস ও শুষ্ক ভূমি অবশ্যই ভূমিকা রাখে, তবে বন উজাড়, অতিচারণ এবং ভূমি অবক্ষয়ের কারণে এই ঝড়গুলো আরও ঘন ঘন ও তীব্র হয়ে উঠছে।